যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগেই ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছেন। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পেতে অর্থ খরচের পাশাপাশি প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলেছেন তিনি। আর তাই বর্তমানে বিশ্ব রাজনীতিতে বেশ আলোচনায় রয়েছে গ্রিনল্যান্ড। কি আছে এই গ্রিনল্যান্ডে, জানব আজকের প্রতিবেদনে। গ্রিনল্যান্ডে বিভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস, তবে এর সংখ্যা মাত্র ৫৭,০০০। এটি বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যার দেশ, যার মধ্যে ৩০% বসবাস নিউ ইয়র্ক সিটিতে। গ্রিনল্যান্ডে দুটি প্রাথমিক ভাষা রয়েছে, গ্রিনল্যান্ডিক এবং ড্যানিশ। গ্রিনল্যান্ডিক ভাষায় গ্রিনল্যান্ডকে কালালিত নুনাত বলা হয়, যার অর্থ জনগণের ভূমি। এখানকার অধিবাসীরা ইনুইট নামে পরিচিত। ইনুইট শব্দের অর্থ মানুষ। বিদেশিরা ইনুইটদের এক্সিমো বলে ভুল করে থাকে, যা স্থানীয় কিছু বাসিন্দার জন্য বেশ আপত্তিকর। তারা নিজেদের এক্সিমোর বদলে ইনুইট পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। গ্রিনল্যান্ডে প্রায় ৮৮% ইনুইটের বসবাস, বাকি ১২% Iceland, Ireland, Philippine, Sweden, Norway, Germany এবং ড্যানিশ বা ডাচদের উত্তরসূরি, অর্থাৎ মিশ্র ইনুইট। প্রায় ৯০% ইনুইট দেশটির ১৬টি শহরে বসবাস করে। তার মধ্যে গ্রিনল্যান্ডের রাজধানী নুকে প্রায় ১৮,০০০ ইনুইট বসবাস করে। বাকি ১০% ইনুইট সম্পূর্ণ বরফের তৈরি ছোট ছোট বসতিতে বসবাস করে। প্রতিটি মেঘ রূপালী আস্তরণে ঢাকা প্রবাদটির মতো গ্রিনল্যান্ডের হিমবাহের নিচেও তেমনই রয়েছে মূল্যবান রত্ন ভাণ্ডার। সরকারের তথ্য মতে দেশটির উত্তর পশ্চিমে রয়েছে আকিক, দামি পাথর এবং অ্যালমেন্ডাইন। পশ্চিমে রয়েছে রুবি, হীরা, পান্না, নীলকান্ত মণিসহ অনেক নামি দামি পাথর। দক্ষিণ পশ্চিমে পাওয়া যায় টাকটুপাইট, অ্যামাজোনাইট, নীলা, চন্দ্রকান্ত মণি, সোডালাইট, ল্যাব্রাডোরাইট খনিজ সম্পদ ও পূর্ব গ্রিনল্যান্ডের জমিন জুড়ে রয়েছে করান্ডাম, আকিক এবং দামি সব পাথর। যুক্তরাষ্ট্র ও ইউরোপের মাঝখানে থাকা গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ হিসেবে পরিচিত। গ্রিনল্যান্ড ইউরোপ সহ বিভিন্ন দেশের আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে বলে মনে করেন জলবায়ু বিজ্ঞানীরা। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ডেভিড হল্যান্ড জানিয়েছেন, গ্রিনল্যান্ডকে উষ্ণ পৃথিবীর জন্য খোলা রেফ্রিজারেটরের দরজা বা থার্মোস্ট্যাট হিসেবে বিবেচনা করা হয়। গ্রিনল্যান্ড জলবায়ু পরিবর্তনের কারণে দ্রুত পরিবর্তিত হচ্ছে। বিশ্বের বাকি অংশের তুলনায় ৪ গুণ দ্রুত উষ্ণ হচ্ছে এই এলাকা। ইউরেনিয়াম সহ বিলিয়ন বিলিয়ন ব্যারেল তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল আধার রয়েছে গ্রিনল্যান্ডে। ভূখনিজ বাজারে বর্তমানে চীন বিশাল জায়গা দখল করে রেখেছে, আর তাই যুক্তরাষ্ট্রের মতো অনেক দেশ সেই জায়গায় প্রতিযোগিতায় নামতে চায়।
ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় আরভিনের বিজ্ঞানী এরিক রিগনট বলেন, তেল, গ্যাস বা খনিজের চেয়ে গ্রিনল্যান্ডে বিপুল পরিমাণ বরফ রয়েছে। যদি সেই বরফ গলে যায় তাহলে তার প্রভাব বিশ্বজুড়ে উপকূল রেখায় পরিবর্তন আনবে। নাটকীয়ভাবে আবহাওয়ার ধরনও পরিবর্তন হবে। গ্রিনল্যান্ডের সব বরফ গলে গেলে বিশ্বের সমুদ্রের উচ্চতা ৭.৪ মিটার বৃদ্ধি পাবে। যুক্তরাষ্ট্রের কলোরাডোর বোল্ডারে National Snow and Ice Data সেন্টারের মহাপরিচালক মার্ক সেরেজে জানিয়েছেন, আগামী ২১ শতাব্দীতে গ্রিনল্যান্ড হবে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। গ্রিনল্যান্ডের বরফ গলে যাওয়ার প্রভাব সমুদ্রের উচ্চতা বাড়ার ক্ষেত্রে প্রভাব ফেলবে। গ্রিনল্যান্ড সমুদ্র স্রোতের গতি বাড়াতে ইঞ্জিনের মতো কাজ করে। সমুদ্রের এই স্রোত Greenland Atlantic Meridional Overturning Circulation বা AMOC নামে পরিচিত। গ্রিনল্যান্ডের বরফ গলা পানি সমুদ্রে চলে আসার কারণে এই স্রোতের গতি বর্তমানে ধীরে ধীরে কমে যাচ্ছে। এই স্রোতের ভারসাম্য নষ্ট হলে ইউরোপ ও উত্তর আমেরিকার কিছু অংশ দীর্ঘস্থায়ী বরফে ঢেকে যেতে পারে বলে আশঙ্কা করছেন জলবায়ু বিজ্ঞানীরা। এর ফলে বিভিন্ন দেশের কৃষিকাজে প্রভাব পড়ার পাশাপাশি পরিবেশের বাস্তুতন্ত্রে বিপর্যয় দেখা যাবে। নওরিন নাওয়ার, প্রবাস খবর।